ঈদের ফলে প্রথম হবে সলাদ তারপরে হবে বক্তব্য আগে বক্তব্য হবে না আগে কেউ কিছু বলতে করতে পাবে না প্রথম কাজ কি হবে সালাম সালাম ফেরার পরে ইমাম দিকে মুখামুখি হয়ে বক্তব্য দিবেন বক্তব্যের এক পর্যায়ে দান করতে বলবেন আল্লাহর নবী বললেন মহিলাদেরকে ইয়া নেশায় আসার থাক না মহিলারা শোনো তোমরা দান করো আমি তোমাদের অধিকাংশ জাহান নামে দেখছি জাহান নাম থেকে বাঁচার সবচেয়ে বড় পয়েন্ট হলো দান আমার আসল বললেন পৃথিবীর মানুষ খেজুরের মূল অংশ আর খেজুরের বীজ আঠি এই দুইটার মধ্যে সাদা পদার্থ আছে দেখেছেন কোনদিন

নাম ব্যাপারে সেটাই করতে হবে এটাই নিয়ম জোর করে আর একটা কিছু করলে করাই হবে হুজুরের দাপটে হবে হুজুর তো বলেছে কে বলছে সাংভাবিক করবারই চলবে না আপনিও করলেন বলো হুজুর বলেছে কে বলেছে হাত তুলে দেওয়া চলবে না কে বলেছে আগে বক্তব্য দেওয়া যাবে না আগে বক্তব্য দিল ঠাসেনে চেয়ারম্যান দিল মিম্বার দিল তারপর হুজুরও দিল আমি যদি কোনোদিন কোনো মাঠে উপস্থিত হই চেয়ারম্যান তো বহু কথা উপর থেকে উপরে যারা আছে এমন কোনো মানুষ থাকবে না মাঠে যে সাহস করতে পারে আমার সামনে বক্তব্য দিতে পারে হিসাবে আমি রাখি না ওকে আমি উঠাই আর বসাই দিন পিছিয়ে নিয়ে যেতে আমরা ওইভাবে রেখেছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ

ঈদের মাঠে কোনো কিছুই ছিল না যা সামনে রেখে সলাত আদায় করা যায় এই জন্য ফাঁকা জায়গায় ঈদের সলাত হতো এই জন্য আল্লাহর নবী ফাঁকা জায়গায় যাচ্ছে ঈদের সলাত আদায় করতে মসজিদের নবাবের উপর দিয়ে যাচ্ছে মসজিদ নবাবের এক সাইডে বসবাস করেন মসজিদের নবাবি এমন মসজিদ যেখানে দুই রেখা ছলাত আদায় করলে অন্য মসজিদের চেয়ে এক হাজার গুণ বেশি নিকে এই মসজিদে পাড়া দিয়ে পা দিয়ে অর করতে হেঁটে পাঁচশো গজ দূরে গিয়ে ফাঁকা জায়গায় ছলাত আদায় করছেন সেখানে কোনো কিছুই নেই অতএব ঈদের মাঠকে বাসর ঘর করে সাজানো হারাম ঈদের মাঠ মেহরাব তৈরি করা হারাম ঈদের মাঠে মেম্বার তৈরি করা হারাম বিদা এদের মাঠে বাঁশ দিয়ে সাজানো বাসর ঘর করা তিন চার সলাতের জন্য ঢাকার সেই জাতি ঈদগাহের মতো এগুলো সব দাবি আব্দুল দুনিয়াবাসী করছে যে শুধু দুনিয়াবাসী সারা পৃথিবী করবে শিরকার বেদাত মানুষের কাছে প্রিয় হয়ে যাবে শিরকার বেদাত মানুষের কাছে কি হয়ে যাবে প্রিয় হয়ে ও তো কোনো সময় বলবে না যে এভাবে আম করে এভাবে মিলাদ করা বিদা ও তো এবাদত মনে করে করছে আপনি আহলে হাদিস মানুষ আপনি কি কম করেন আপনি তার চেয়ে বেশি করেন মিলাদ ওর দশটা চলে তো আপনার যদি একটা চলে তো তার দশটা চলবে আপনি তো বেদাত করতে খুব মজবুত আপনি ইফতার দেরি করে করেন আমি বলছি যে হাদিসে যা বলছে তাতে সরকারিভাবে সূর্য ওঠার যে সময় দেওয়া আছে তার তিরিশ তাহলে হাদিস রব্রাম তা আপনিও বলছেন যে একটু দেরি করি তিন মিনিট তো কি হলে আপনি রামজন্মা সে একবার ডাকছেন আপনারা একবারে আস্ত আল হাদিসের বসতে বলছে আপনারা উঠেন সারি খান আহ বিশ মিনিট আছে পাঁচ মিনিট আছে এত মাথা পরিবারেন বোধহয় কেউ বলিনি হ্যাঁ কেউ আপনাকে কিছু বলেন না আপনার হোমসয় না ওই সময়তে উনি চিন্লাম তো কেউ তো তারাবি পড়ে আমি তো জামাতে তারাবি পড়ি না আমি তো ওই রাত্রি দশটায় বা এগারোটায় বা বা তো উঠে ফজর আজান পর্যন্ত আদায় তা আপনি যে চিল্লাচ্ছেন যে এখন তিনটা বাজে আপনারা উঠেন তারপর মাঝে মধ্যে কোরআন মাজিদ পড়ছেন গাজাল পড়ছেন তা আপনার গাজালের কারণে তো আমি এবাদত করতে পারছি না একটা আস্ত বেদাতি বদ মানুষ আপনি বলছেন যে আমি ভালো দেখাচ্ছি ওই ভালো রসুল দেখাননি সাহাবি দেখার প্রয়োজন নাই দিলে আজান দিতে হবে না কিছু না আগে কার আমার মা চাচিরা কি দেখে ভাত রান্না করতো তিন তারা সাত তারা তিন তারা এই যে সেটা করব আপনার চিৎকার শুনতে রাজি নয় সাইরিন বাজানো শুনতে রাজি নয় আপনার উঠেন শুনতে রাজি নয় মিনিট আছে শুনতে রাজি নয় সব হারাম সব বেদাত ঈদের মাঠে সব কিছুই হারাম

যাকুল মিত্রন বিদ বীজল খেজুর খেতেন বীজল খেজুর খেতেন বড়াই রাদিয়াল্লাহু তাআলাান বলেন এত আমর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাবলাই ইদিল ফিতর ইদুন ফিতর পড়ার আগে আল্লাহর রাসূল খেতেন ওয়ালা ইকাম ইলাইশ আর কুরবানীর সালাতের পরে খেতেন তাহলে ইদুন ফিতরের আগে খেতেন ইদুল আযহাতে করে খেতেন তিন নাম্বার গেল চার নাম্বার হলো কখন বের হবেন ঈদের সলাদের জন্য আবদুল যে বুশরাজিয়া হ বের হলেন তার কিছু জানগণকে নিয়ে ঈদের মাঠে পৌঁছালে তিনি ফানকার ইফত আমে এমাম দেরি করে সলাদ আদায় করেছে রে এটাকে তিনি নাক কাজ করে দিলেন হ্যাঁ এত দেরি করে সলাদ আদায় করলেন কেন হেইনা চাস বেহ সেটা হলো চাস্তের সময় সাতটা সাড়ে সাতটায় সলাদ আদায় করেছে তখন আব্দুল্লিফ্লে বুস বলছেন আপনার এটা ঠিক হয়নি ফারাগানা হাজ এই এই সময় আমরা রাসোলের যুগের সলাদ শেষ করে দিয়েছি এখন আপনি সলাদ শুরু করবেন মানে তার মানে ঈদের সলাদ শুরু হবে সূর্য ওঠার পরে বাংলাদেশে কালিকাপুরে রাজশাহীতে ঈদের সলাদ শুরু হচ্ছে সাড়ে সাতটা আটটা নয়টা ঢাকার ঈদগাহে মাঠে একটা হলো আটটায় একটা হলো নয়টায় একটা হলো দশটা ধর্মপত্রিক সম্পত্তি যার যা মনে লাগে সে তা করবে ঈদের সলাত হবে সূর্য ওঠার পরপরই ছয়টা সাড়ে ছয়টা ঠেকে নয় সাতটা এর পরে যেতে পারে না প্রয়োজনে মাঠ বড় হবে তবু হচ্ছে না প্রয়োজনে মাঠ ভাগ হবে এক ঈদের মাঠে একাধিকবার সলা হবে না সারা দুনিয়ার মানুষ করলে সারা দুনিয়ার মানুষই তার কথা আরো আছে খুব খেয়াল করে থাকতো সম্মানিত তিনি ভাই বোন কখন বের কিভাবে বের হবেন পায়ে হেঁটে এখনো যে রসুল আল্লাহ নবী পায়ে হেঁটে ঈদের মাঠে যেতেন পায়ে হেঁটে ঈদের মাঠ থেকে আসতেন পরে ভুলে যেতে পারে আরেকটা কথা রেখে লাগে ছয় আনাস বলছেন এই যা কানা ঈদ খালা পাত্তারি কা যেদিন দিন হতো আল্লাহ রসুল রাস্তা পরিবর্তন করতেন একটা দিয়ে যেতেন আর দিয়ে আসতেন অল্প হলেও পরিবর্তন করার চেষ্টা করবেন এবার তাকবীর এখনো ঈদের মাঠে বাড়ি থেকে বের হয়নি এখনো কোথায় আছি বাড়িতেই আছি এখন বের হব তার প্রস্তুতি ইবনু সিহাব জোহরি বলেন কানান নাস হি নামে খরজুনা ইকব বেরুনা বাড়ি থেকে বের হওয়ার সময় তাকবীর শুরু করতে হাত দিয়ে ঈদের মাঠে যাওয়া পর্যন্ত বাড়ি থেকে বের হওয়ার সময় সু বলতেন ঈদুল ফিতরে আল্লাহ আকবার আল্লাহ আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহুল হাম আল্লাহ আকবার কাবীরা আলহামদুলিল্লাহ কাসীরা সুবহানাল্লাহ বকরা তাওয়াসিলা এই দোয়া আমি কোনোদিন প্রমাণ পেশ করতে পারিনি যার কারণে এটা বলি না এমনি বলবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলবে অন্যথায় এটা বলবে

তোমার দরবারে উপস্থিত আমরা তোমার দরবারে উপস্থিত প্রশংসা তোমার অনগ্রহ তোমার রাজত্ব তোমার কোনো শরীপ নাই তোমার লাভ্বা খাল্লাহ মা লাভবাই লাভাই লা সারিকালা লাভবাই ইন্দাল হাম দের মতে লাভ লা সারিকালাক ওরা নাহি এটা বলছে আমাদের বলার কিছু নেই আমরা একবারে মাঠ ঘাটে একাকার করে দেবো আল্লাহ হাকবার আল্লাহ হাকবার লাই লাহিন আল্লাহ হকবার আল্লাহ হকবার হুল্লাহিল হাম

তারা বলতো আল্লাহ হোক আল্লাহ হক পর লাহিল্লাহ হোক পর আল্লাহ হোক পর আল্লাহাম পুরুষেরা এবার ঈদের মাঠে যাচ্ছে তাহলে মহিলাদের সাথে নেন তারপরে তোমার ঈদের মাঠ এখন আমরা কোস্ত কোথায় আছি রাস্তায় বাঁসা থেকে বের হচ্ছি মহিলারাও বের হবে হোমা তে আল্লাহ তালা বলেন হোমের নখ রেজাল হইয়া জ যা তুর্ক দূরে আমাদের ঋতুবতীদেরকে ঈদের মাঠে যেতে বলা হয়েছে যুবতী মেয়েদেরকে বলা হয়েছে ভালো মহিলা তো ঈদের মাঠে যাবে যাবে ঋতুবতী ও যাবে আব্দুল সাহেব কালিকাপুরে মহিলাদের ব্যবস্থা নেই বলে ওরা কি আরে ধানে কি আরে দাঁড়াবে মাঠে রাস্তায় দাঁড়াবে গ্রামবাসী করে না কেন সাথে সাথে করছে চব্বিশ ঘন্টার মধ্যে মহিলাদের জন্য ব্যবস্থা করতে সব কিছু হয় এটা হয় না দুনিয়া হয় বাড়ি হয় বিল্ডিং হয় এটা কেন হয়নি এটা হবে বলে জায়গা নেই মাঠে হবে জায়গা না কোথায় হবে আগামীকাল থেকে স্কুল মাঠে মাঠে অনেক জায়গা ছেলেদের খেলার জায়গা হয় সলাদের জায়গা হবে না ফাঁকা জায়গায় এখন বলবো ফাঁকা জায়গায় স্কুল কোথায় সলাতে হওয়াতে হবে এখন চলে আসি ঈদের মাঠে এইবার ঋতুবতী মহিলারা ঈদের মাঠে যাবে ভালো মহিলা তো যাবেই যাবেই সলাতের সময় ঋতুবতী মহিলারা পৃথক হয়ে থাকবে আর সাদনা জামাতল মুসলিমেরা তাও তারা মুসলমান্দির তাকবিরে দুয়াতে শ্বরীখ হবে এবং বক্তব্য শুনবে কি খাবে নাম ঋতুবতী হায় জ্বলা মহিলারা বলবে লব্বায়ক আল্লাহ মাল্বা এক লব্বায়ক লা শরিক আলা কালাব্বায়ক মহিলারা বলবে আল্লাহ হক বরল্ল আকবার বর লাই লাহে লাল্লাহ হোক বলাল্লাহ হোক বরুল লাই ঋতুবতী হায় মহিলারা বলবে

ঋতুবতী মহিলার হজ করতে গিয়া ঋতু শুরু হয়ে গেলে হায় শুরু হয়ে গেলে কাবাঘর তপ করা নিষেধ সলা তাই করা দুটা কাজ বন্ধ বাকি কোরআন মাজিদ পড়বে হাজিরা যা করে তাই কোরআন ধরে পড়বে হায় কেন হাজিরা ধরে পড়ছে আল্লাহ রসুল বলছে কেন আপনারা তো উমরা নিয়ে যাবেন হজ নিয়ে যাবেন আমার এখন হাই হয়েছে আমার তোমরা হলো না আমি এখন কি করি তাই আমি কাজ

দেবর কেউ ভাবে ভালোবাসছেন কেন দেবর আপনার দেবর তাকে মূল্যায়ন করতে হবে কিন্তু ভালোবাসা দিয়ে আদর করে কথা বলে মজাক করে তাকে সম্মান করতে হবে একজন আর একজন জানে না আমার একটাই ছোট ভাই মোস্তফা কম একটাই আমরা দুই ভাই এখন পর্যন্ত মোস্তফা কল জানে না যে ওর ভাবি কেমন অথচ আমাদের বাড়িতে আছে থাকছে খাচ্ছে ওটা ব্যক্তিগত ব্যাপার যখন মানুষ নিজ স্বাধীনতা নিজের মান সম্মান বিবেচনা করে কোনো মহিলা তখন সে ঘাট বের করে কোনো মহিলা যখন নিজের পর তাকে নিজে রক্ষা করবো মনে করে তখন কি করে নেয় পথ বের করে নেয় কিছু কঠিন হতে পারে সমানিত তিনি যার কারণে করোন হাদিস খুব স্বাধীনভাবে বলতে পারে কোন সময় কোন বাধার মুখোমুখি কেউ যদি পথ খরচে না দেয় আসে যায় পাল্টা পথ করে আমি মানুষ হিসাবে ভুল করে জামিয়া সালের ক্ষতি করতে না তুমি সর্বশক্তিমান তুমি জামিয়া করো সমিত দিনী ভাই বোন আবদুল্লাহ মিন্নুল বাড়ি দ্বিতীয় খন্ড বের হয়েছে ব্যতিক্রম বই বোখারির ব্যাখ্যা দ্বিতীয় কোন অনেক বড় সাধনার কাজ অনেক বড় কাজ অনেক বড় সাধনার কাজ ওটা আপনাদেরই ছেলে আপনাদেরই ভাই দোয়া করবেন তার জন্য তার কয়েকটা বই আছে আর আমিও খাক আমারও কিছু যেগুলো বই আছে সবাই নিয়ে যাবেন আলিতে সম্পত্রিকা কেউ ছেড়ে যাবেন এটা আমার অনুরোধ ত্রিশ টাকাতে একটা পত্রিকা নিয়ে যাবে আপনার টাকা দিয়ে কিন্তু পত্রিকা ছাপে আড়াই তিন লাখ টাকা হয় প্রশ্নের উত্তর হবে তো আমার دینی ভাইগণ সবাইকে বলছি ওহে আর আরসনা প্রশ্ন উত্তর ওহে প্রশ্ন উত্তরিকা আছে ভাই এ আছে আব্দুল আর সিলেবাস আছে মুক্ত পরিচালনার সিলেবাস আমি আপনাদেরকে যে আলোচনা করলাম সে আলোচনা মেনে যেন অনুরোধ জানাচ্ছি এবং সভাকে দুই বই আছে নামাজের উপর আমার লেখা বই আছে না এই সব বইগুলো সভাকে নিয়ে যেতে বলছি টাকা না থাকলে একটা পত্রিকা হাতে করে যাবে। আব্দুলার সিলেবাস নিয়ে যাবেন আলীতে তে সম্পত্রিকা নিয়ে যাবেন ত্রিশ টাকা দিয়ে আমার দিনী ভাই বোন যারা আমার দিনী বোন আছেন তারা দেখেন বেগম রোকিয়া বই লিখেছিল অবরোধবাসিনী বেগম রকিয়ার বিপরীত বই লিখা হয়েছে কেন অবরোধ অবরোধবাসিনী